হলমার্ক সোনার গয়নার মজুরি মাত্র তিনশো সত্তর টাকা। পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র শ্রাবণ মাসটার জন্য আমরা রেখেছি। আমরাই শুরু আমরাই শেষ, যে ভাইরাল পলা এক্সচেঞ্জ করে। ভাইরাল পলা কিন্তু রাখির কথা মাথায় রেখে কিন্তু আমরা আবার রেখেছি চার পিস বারোশো। এটা কিন্তু শাখার, এটা কিন্তু পলা। দেখো সাদার মধ্যে একটা নশো নব্বই করে আছে।
পলার পেন্ডেন্ট মাত্র ষোলোশো থেকে স্টার্টিং আছে।
এগুলো মাত্র এগারোশো টাকা থেকে শুরু হচ্ছে।
এগুলো স্টার্টিং থাকছে মাত্র তিন হাজার থেকে।
এগুলো কিন্তু মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু হচ্ছে এক পিস।
এগুলো কিন্তু মাত্র চার হাজার থেকে শুরু আছে।
পলার ইয়াররিং আমাদের এখানে মাত্র চার হাজার থেকে স্টার্টিং প্রাইস আছে।
সতেরো হাজার আঠেরো হাজার থেকে শাখা স্টার্ট হচ্ছে।
কিন্তু রূপো আমাদের এখানে স্টার্টিং মাত্র পাঁচশো টাকা থেকে।
চোদ্দ হাজার পনেরো হাজার থেকে পলা স্টার্ট হচ্ছে।
নমস্কার, জে এম jewellers এর পেজে আবার আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন কিন্তু শ্রাবণ মাস চলছে। তো শ্রাবণ মাসের কিন্তু একটা প্রথম হচ্ছে শিব ঠাকুরের একটা পুজো আছে, যেটা কিন্তু সবাই করে। তাছাড়াও কিন্তু আছে রাখির উৎসব। রাখি মানে কিন্তু ভাই বোনের মিল। যতই ভাই দূরে থাকুক, রাখির দিনকে কিন্তু ভাইরা বোনেদের কাছে আসবেই, কিছু গিফট নেবে, সে ভাইরাও দেবে প্লাস বোনেরাও দেবে। চলো আজকে দেখে নি রাখিতে কি কি আমরা গিফট দিতে চলেছি, কি কি আমরা রেখেছি, অফার গুলো প্রত্যেকটা দেখে নেবো। ভাইরা বোনেদেরকে গিফট দিতে পারবে সেগুলো দেখে নেবো। ফার্স্টে আমরা বলি ধামাকাদার অফার, যেটা রাখি উপলক্ষে আমরা রেখেছি। মেকিং চার্জ কিন্তু মাত্র দেখো হলমার্ক সোনার গয়নার মজুরি মাত্র তিনশো সত্তর টাকা। হলমার্ক গয়নার মজুরি মাত্র তিনশো সত্তর টাকাতে কিন্তু স্টার্টিং। এছাড়াও কিন্তু থাকছে পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র শ্রাবণ মাসটার জন্য আমরা রেখেছি, যাতে প্রত্যেক ভাই বোনদের কিছু গিফট দিতে পারে আর প্রত্যেক বোনেরা কিছু ভাইদের গিফট দিতে পারে। তো চলো একটু দেখে নি সেই জিনিসগুলো কি কি আমাদের আছে। চলো প্রথমেই দেখে নি সেই ভাইরাল পলা, যার জন্য কিন্তু জেএম jewellers ভাইরাল হয়েছে। দেখো সেই ভাইরাল পলা কিন্তু আবার রাখির কথা মাথায় রেখে কিন্তু আমরা আবার রেখেছি চার পিস বারোশো। দেখো চার পিস বারোশো স্বস্তিক মোটিভের মধ্যে, এটাই কিন্তু তিরিশ মিলি সোনা সোনা আছে। যদি কেউ চাও এটা এক্সচেঞ্জ করতে, দেখো শুধুমাত্র জে এম জুয়েলার্সই ফার্স্ট এবং জে এম জুয়েলার্সই লাস্ট, যে কিন্তু ভাইরাল পলা এক্সচেঞ্জ করে। তাছাড়াও কিন্তু এর সাথে থাকছে কিন্তু এই রাধাকৃষ্ণ ফটোটা ফ্রি। এটা কিন্তু পিওর রূপো আছে। এটা কিন্তু দেখো রাধাকৃষ্ণ ফটোটা কিন্তু পিওর রূপো আছে। আমি খুলে একটু দেখিয়ে দিচ্ছি। এটা এমন না কিন্তু যে পিওর রূপো নেই, পিওর কিন্তু রূপো আছে। তাছাড়াও বলি, অনেকেই বলে, কমেন্টেও আসে যে দিদি ভাইরাল পলা কালো হয়ে যাচ্ছে, আহ ঠিকঠাক পাবো কিনা। তো প্রত্যেককে আমি বলে দিই, আমাদের কিন্তু পেজে আমরা কেটে দেখিয়ে দিয়েছি যে জে এম jewellers এর ভাইরাল পলা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক। আর প্রথমে বলে দিই নাইন ওয়ান সিক্স হলমার্ক সোনা কিন্তু কালো হয় না, সুতরাং এগুলো কিন্তু কালো হবে না। তাছাড়া এবার দেখো আমাদের আসছে চোদ্দশো টাকা চার পিস। দেখো এগুলো কিন্তু চোদ্দশো টাকা চার পিস আমাদের আগেও ছিল, আমরা কিন্তু আবারও রাখির কথা মাথায় রেখে চোদ্দশো টাকা চার পিস কিন্তু আমরা রেখেছি। এর সাথেও কিন্তু আমরা রেখেছি ফটো ফ্রি, তোমরা কিন্তু এর সাথেও কিন্তু ফটো ফ্রি পেয়ে যাবে। এই রাধাকৃষ্ণ ফটোটা কিন্তু তোমরা ফ্রি পেয়ে যাবে।
এছাড়া ফটোটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে। এক্সচেঞ্জ অফার কি আছে একটুখানি বলি। এটাই কিন্তু চল্লিশ মিলি সোনা পাবে তোমরা, এটাই কিন্তু চল্লিশ মিলি সোনা পাবে। যখন কেউ আসবে যদি এগুলো এক্সচেঞ্জ করতে চাও, সে কিন্তু যে কোনো অর্নামেন্ট থেকে চল্লিশ মিলি আর এটা থেকে তিরিশ মিলি সোনা তার মাইনাস হয়ে যাবে। দেখো আমি বারবার করে বলছি, আমরাই শুরু আমরাই শেষ। যে ভাইরাল পলা এক্সচেঞ্জ করে তার মাত্র একটি কারণ, কারণ আমাদের হচ্ছে নাইন ওয়ান সিক্স হলমার্ক, আমরা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্কের ভাইরাল পলা দিই, তাই এক্সচেঞ্জ করতে পারি। চলো এবার দেখে নিই আর একটা কালার, এটা কিন্তু সাদা লালের মধ্যে আছে, এটার সাথেও কিন্তু গিফট আছে। এগুলো কিন্তু হাজার নব্বই করে আছে, হাজার নব্বই করে আছে এগুলো কিন্তু, এটা কিন্তু সাদা লালের মধ্যে আছে, ঠিক আছে। নেক্সট দেখে নেবো শুধু সাদার মধ্যে, এগুলো কিন্তু শাখা না, এটা পলা। হ্যাঁ আমি বলে দিচ্ছি, এটা কিন্তু শাখা, এটা কিন্তু পলা। দেখো সাদার মধ্যে এগুলো নশো নব্বই করে আছে। আচ্ছা এবার এবার বলি, অনেকেই অনেকেই কমেন্ট করে দিদি এই জিনিসটা নেবো সত্যি এক্সচেঞ্জ হবে কিনা, সত্যি এক্সচেঞ্জ হবে কিনা। আমি বলছি সত্যি এক্সচেঞ্জ হবে। তোমরা যদি কারো পড়তে পড়তে পছন্দ না হয় তোমরা নিয়ে চলে এসো, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দেবো। আর একটা কথা, অনেকেই দোকানে আসে কেনাকাটি করে, কেনাকাটি করে কিন্তু বলে যে দিদি আপনারা কিছু গিফট করছেন না কেন? আমাদের কিন্তু মেকিংই আমাদের গিফট। তোমরা দেখো আমাদের মেকিংই কিন্তু আমাদের গিফট। তাছাড়াও দেখো নাইন ওয়ান সিক্স হলমার্ক সোনা কিন্তু ফ্রিতে দেওয়া যায় না, তোমরা সকলেই জানো সোনার জিনিস ফ্রিতে দেওয়া যায় না। যেহেতু ভাইরাল পলা আমাদের নাইন ওয়ান সিক্স আছে তাই কিন্তু আমরা ফ্রিতে দিতে পারি না, এটা অনেকেই কমেন্ট করে, অনেকেই বলে, সুতরাং এর জন্যই কিন্তু আমরা পারি না। তো তোমরা এইসব জিনিসগুলো নেওয়ার জন্য শুধুমাত্র রাখির জন্য শ্রাবণ মাস জুড়ে থাকছে অফারটা, তোমরা চটপট কিন্তু জে এম জুয়েলার্সের পেজে চলে আসো, এখানে এসে জিনিসপত্র কেনাকাটি করো। এবার নেক্সট কিছু কালেকশন তোমরা দেখে নাও।
তো চলো আমাদের নেক্সট কালেকশন দেখে নেবো পলার পেন্ডেন্ট। পলার পেন্ডেন্ট মাত্র ষোলোশো থেকে স্টার্টিং আছে। তো এর মধ্যে দেখো সার্কেল ডিজাইন পেয়ে যাবে, ওয়াটার ড্রপ মোটিভের মধ্যে পেয়ে যাবে, বরফি ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। তো অনেক প্রচুর স্টকে আছে, অনেক স্টকে আছে, তোমরা দেখতেই পাচ্ছ ডিজাইন একদম। তার জন্য তোমাদের চলে আসতে হবে জে এম জুয়েলার্সে। আমাদের কিন্তু সকল গয়না নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক।
নেক্সট আপনাদের দেখাবো পলার আংটির কিছু কালেকশন, যেটা মাত্র পঞ্চাশ মিলি থেকে স্টার্ট হচ্ছে, মাত্র পঞ্চাশ মিলি থেকে।
মাত্র পঞ্চাশ মিলি থেকে,
দেখুন ডিজাইন গুলো দেখুন ভীষণ সুন্দর, গ্রিন আছে, মেরুন আছে, এগুলো মাত্র এগারোশো টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র এগারোশো টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র এগারোশো টাকায় পলার আংটি। আচ্ছা, এগুলো নাইন ওয়ান সিক্স হলমার্ক হবে কি?
ডিজাইনও আছে অনেক রকম, সব হলমার্ক। জেএম একবার আসুন এবং আপনাদের পছন্দ মতন গয়না কিনে নিয়ে যান। এরপর দেবেন, হুম, এবার দেখবেন একটু হেভি ওয়েটের, যেটা মাত্র দেড়শো মিলি থেকে শুরু আছে।
আচ্ছা, লাইট ওয়েটের দেখলাম, এবার একটু ভারী।
ডিজাইন গুলো দেখুন ভীষণ সুন্দর, গ্রিন আছে, রেড আছে, মেরুন আছে, এগুলো দু হাজার থেকে স্টার্টিং হচ্ছে, মাত্র দু হাজার থেকে।
মাত্র দু হাজার টাকা।
ডিজাইন গুলো দেখুন ভীষণ সুন্দর, রাখি স্পেশাল গিফট খুব সুন্দর হবে এটা। দেখুন মেরুন, রেড এবং গ্রিনের মধ্যে আছে। ডিজাইন গুলো একটু হেভি ওয়েটের মধ্যে আছে, এগুলো আপনারাও নিতে পারেন, গিফটের জন্য ইউজ করতে পারেন। এই জন্য আপনাদেরকে জেএম ভিজিট করতেই হবে। এর
আচ্ছা, এখানে কি আহ, সমস্ত সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে, ছোট বড় সমস্ত সাইজ?
অবশ্যই সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে এবং প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, স্টক আরো আছে। একটা ভিডিওর মধ্যে এত দেখা অসম্ভব, আপনাদের এই জন্য জেএম ভিজিট করতেই হবে। আপনারা আসুন এবং আপনারা আপনাদের পছন্দ মতো গয়না কিনে নিয়ে যান। এরপর দেখবো আরো অনেক কালেকশন।
এবার দেখাবো তোমাদেরকে পলার পেন্ডেন্টের কিছু কালেকশন। তো চলো আমরা দেখে নিই পেন্ডেন্ট গুলো। তোমরা এর আগে ছোটর মধ্যে যে পেন্ডেন্ট গুলো আছে সেগুলো দেখেছো, এগুলো একটু বড়োর মধ্যে আছে। দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মোটিভের আছে। এটা যেরকম যেরকম বাটারফ্লাই মোটিভের মধ্যে আছে, এটা শঙ্খ মোটিভের মধ্যে আছে, এটা ময়ূর মোটিভের মধ্যে আছে, এটা দেখো হাঁস মোটিভের মধ্যে আছে, এটা ফিশ মোটিভের মধ্যে আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, তোমাদেরকে পরলেও খুব সুন্দর লাগবে। তোমরা এগুলো শাড়ির সাথে চুড়িদারের সাথে ওয়্যার করতে পারো। আর এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা থেকে। আর এগুলোর মধ্যে হলমার্ক স্ট্যাম্প তোমরা পেয়ে যাবে। এটার মধ্যে যেরকম এই এই চামচটার মধ্যে হলমার্ক স্ট্যাম্প দেওয়া আছে, বলবো একটু দেখিয়ে দিতে, ক্লিয়ার হয়তো বোঝা যাবে না, বাট এটার মধ্যে হলমার্ক স্ট্যাম্প আছে, বাইশ carat nine one six hallmark আমাদের প্রত্যেকটি গয়না। আর তার সাথে রয়েছে আমাদের মেকিং এর উপর অফার। যার কাছে এই লাইফ টাইম কার্ড থাকবে সেই মেকিং এর উপর পেয়ে যাবে twenty six percent discount life টাইমের জন্য। তাই দেরি না করে অবশ্যই তোমরা জে এম জুয়েলার্সে পারচেস করো এবং কার্ড নিয়ে যাও, এবং তোমরা নেক্সট টাইম আরো মেকিং চার্জের উপর ডিসকাউন্ট পাবে।
নেক্সট তোমাদেরকে দেখাবো ক্রিস্টালের ওপর কিছু এক পাতার লকেট। দেখো এখানে লাভ শেপে রয়েছে, ওয়াটার ড্রপের মধ্যে পেয়ে যাবে, ফুলের মধ্যে তোমরা পেয়ে যাবে। সব করা বাইশ carat nine one six hallmark, এখানে হলমার্কের স্ট্যাম্পও দেওয়া থাকবে। এরকম তোমরা ক্রিস্টালের ওপরে পেয়ে যাবে একটা লাল কালার, মেরুন কালার। দেখো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, দুশো তিরিশ মিলি, দুশো পনেরো মিলি, দুশো চল্লিশ মিলি, এরকম লাইট ওয়েটের কালেকশন একশো সত্তর মিলি তো তোমরা পেয়ে যাবে। এগুলো স্টার্টিং থাকছে মাত্র তিন হাজার থেকে, তিন হাজার থেকে স্টার্টিং রয়েছে। আর আমাদের তো অফার চলছে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তোমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে সব কালেকশন গুলো পেয়ে যাবে। তার জন্য তোমাদেরকে জেএম জুয়েলার্সে আসতে হবে। এরপর দেখে নেবো নেক্সট কিছু কালেকশন।
এতক্ষণ তোমরা ভাইরাল পলা দেখলে, এখন দেখাবো হচ্ছে পলার মধ্যে শাখা মুখ। তোমরা কিন্তু প্রত্যেকেই বলো যে দিদি পলার মধ্যে শাখার মুখ কিছু দেখাও, তো দেখো চলে এসেছে কিন্তু। দেখো আমি হাতে একটা পরে আছি, কতটা সুন্দর লাগছে দেখো। কাজটা একবার দেখো, সাইডে কিন্তু সাইডে কিন্তু কাজ আছে, দেখেছো? ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু হচ্ছে এক পিস। দেখো এই হাতেও পরে আছি, সাইডের কাজটা একবার দেখো, ফুল মোটিভের কাজ দেখেছো? মাঝখানের কাজটা একবার দেখো কত সুন্দর লাগছে ডিজাইন গুলো। মাত্র সাড়ে তিন হাজার টাকায় কিন্তু এগুলো এক পিস শুরু হয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো রুলি পলা। রুলি পলা তোমরা রুলি পলা বলো বা গোল পলা বলো, যেটাই তোমরা বলে থাকো, তো সেগুলো কিন্তু শুরু হচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা থেকে। এটা কিন্তু পেয়ার, পেয়ার শুরু হয়ে যাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা থেকে। বাইশ থেকে আঠাশ সব সাইজের অ্যাভেলেবেল পাবে। আর আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস নাইন ওয়ান সিক্স হলমার্ক।
তো চলো আমাদের নেক্সট কালেকশন গোলপালার কিছু কালেকশন আমরা দেখে নিই। তো সাইজ দেখো লাইট ওয়েটের মধ্যে সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে পুরো বাইশ টু আঠাশ। ডিজাইন গুলো দেখো একদম লাইট ওয়েটের মধ্যে। আর লাইট ওয়েট বলেই ভাববেন না যে আমাদের হলমার্ক স্ট্যাম্প নেই। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু সব বাইশ carat nine one six hallmark দেওয়া আছে। দেখো আর আমাদের এগুলো পারচেস করতে হলে কোথায় আসতে হবে আপনাদের? আপনাদের জেএম জুয়েলার্সে চলে আসতে হবে।
প্রচুর স্টক ঢুকেছে নাকি রাখি পূর্ণিমা উপলক্ষে?
হ্যাঁ, প্রচুর স্টক দেখো, একদম সাইজ একদম বাইশ টু আঠাশ প্রচুর পেয়ে যাবে, আর ডিজাইনও বিভিন্ন ধরনের পেয়ে যাবে, একদম হাতে তুলে দেখো। আর সব কিন্তু বাইশ carat nine one six hallmark.
আচ্ছা, নেক্সট কি কালেকশন আছে আপনাদের?
নেক্সট আমাদের বেকি পলার কিছু কালেকশন দেখিয়ে দেবো। তো চলো আমাদের নেক্সট কিছু বেকি পলার কালেকশন দেখিয়ে দিই। এগুলো কিন্তু মাত্র চার হাজার থেকে শুরু আছে।
মাত্র চার হাজার টাকায় বেকি পলা।
হ্যাঁ, মাত্র চার হাজার থেকে শুরু। আর এগুলো কিন্তু সব বাইশ টু আঠাশ তোমরা সাইজ পেয়ে যাবে, আর সব কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক। তো
আচ্ছা, এত লাইট ওয়েটের মধ্যে হলমার্ক করা থাকবে
হ্যাঁ একদম আমি দেখিয়ে দিচ্ছি, সব হলমার্ক করা আছে, একদম আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো আমি কিন্তু হলমার্ক স্ট্যাম্পটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো এই দুটো ডিজাইনের মধ্যে কিন্তু হলমার্ক স্ট্যাম্প দেওয়া আছে। আর আমাদের কিন্তু সব কালেকশনের মধ্যে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক স্ট্যাম্প দেওয়া আছে। তো ওইগুলো আপনাদের পারচেস করতে হলে কোথায় আসতে হবে? জেএম জুয়েলার্সে।
তো চলো এবার দেখে নেবো আমরা ব্রেসলেট পলার কিছু কালেকশন। তো চলো দেখে নিই। এখানে দেখো মেরুন কালারের উপর কিছু কালেকশন আছে, কতটা সুন্দর, একদম হালকা কাজের উপর করা আছে। এগুলো প্রত্যেকটি বাইশ carat hallmark nine one six, আর এগুলো মাত্র সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবে তোমরা জে এম জুয়েলার্সে। প্রচুর প্রচুর কালেকশন আছে, বাইশ টু আঠাশ সাইজ তোমরা প্রত্যেকটা স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবে সব সময়ের জন্য। এটা মেরুন কালার, এবার রেড কালারের উপর একটু দেখে নিই। দেখো রেড কালারের উপরে কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং আছে। হলমার্ক স্ট্যাম্প তোমরা দেখেই নিতে পারবে। দেখো প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে আছে, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন ম্যাচিং নেই, প্রত্যেকটি আলাদা ডিজাইন। তো এরপরে যারা একটু ভারীর মধ্যে চাইছো তাদের জন্য কিছু কালেকশন আছে, তো দেখে নিয়ে আমরা সেই ভারীর কিছু কালেকশন। দেখো ভারীর মধ্যে তোমরা মেরুন কালার পেয়ে যাবে। আমি হাতে পরে একটা দেখিয়ে দিচ্ছি কতটা কেমন লাগছে। দেখো কভারেজটা খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটার মধ্যে ঘুরিয়ে কাজ আছে, যে সামনে থাকবে পেছনে থাকবে না এরকম কোনো ব্যাপার নেই, পুরো একদম ঘোরানো কাজ, ডিজাইন প্রত্যেকটা কিন্তু আলাদা আছে। এটা মেরুন কালারের উপর আছে, এই ডিজাইনটা দেখো যেমন রেড রেড এর উপর আছে, এই ডিজাইনটা কতটা সুন্দর, কাভারেজ দিচ্ছে কতটা সুন্দর। এগুলো মাত্র সাড়ে এগারো হাজার থেকে স্টার্টিং আছে। তোমরা ডিজাইন দেখলে বুঝতে পারবে না কাভারেজ দেখে যে মাত্র সাড়ে এগারো হাজার থেকে স্টার্টিং আছে। দেখো প্রত্যেকটা কিন্তু বাইশ carat hallmark nine one six. আর তোমরা দেরি না করে অবশ্যই খুব শীঘ্রই জে এম জুয়েলার্সে ভিজিট করো এবং পারচেস করো।
নেক্সট আমরা দেখে নেব পলার ইয়ারিং এর কিছু কালেকশন। এদিকে দেখুন বাটারফ্লাই মোটিভ, হার্ট মোটিভের মধ্যে, ব্লু মোটিভের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে, গোল মোটিভের মধ্যে কালেকশন প্রচুর আছে। পলার ইয়ারিং আমাদের এখানে মাত্র চার হাজার থেকে স্টার্টিং প্রাইস আছে। দেখো মাত্র মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকায়?
দেখো হাতে নিয়ে একটু রেখে দিচ্ছি, প্রত্যেকটা হলমার্ক আছে কিন্তু, প্রত্যেকটা প্রত্যেকটা হলমার্কের স্ট্যাম্প দেওয়া রয়েছে। দেখো ডিজাইন গুলো দেখো ভীষণ সুন্দর।
দুর্দান্ত কালেকশন।
তো তোমরা এইসব কালেকশন গুলো দেখতে হলে আমাদের শপে ভিজিট করতেই হবে এবং আসো, তোমাদের পছন্দ মতো গয়না কিনে নিয়ে যাও।
নেক্সট দেখে নেবো কিছু পলার নেকলেসের কালেকশন। দেখো এখানে পলার নেকলেস গুলো ভীষণ সুন্দর সুন্দর একটা ডিজাইন রয়েছে, ফ্লাওয়ারের মধ্যে থাকছে সবকটা। দেখো ডিজাইন গুলো ভীষণ সুন্দর। যারা চাইছো হালকার মধ্যে তারা হালকাও নিতে পারো, যারা চাইছো ভারীর মধ্যে নিতে তারা ভারীর মধ্যেও নিতে পারো। এগুলো ওয়েট থাকছে দুশো পঁচাত্তর মিলি, তিনশো পঁচানব্বই মিলি থেকে স্টার্ট থাকছে। এগুলো সবকটা বাইশ carat nine one six hallmark. দেখো ডিজাইন গুলো ভীষণ সুন্দর সুন্দর, সবকটা রেড পলার মধ্যে তোমরা পেয়ে যাবে। এগুলো স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সাড়ে তিন হাজার থেকে স্টার্ট থাকছে। এবার যেরকম তোমরা ওয়েট নেবে সেরকম প্রাইস পড়বে। এবার দেখে নেবো নেক্সট কিছু কালেকশন।
দেখো জে এম jewellers এ ফার্স্ট টাইম কিন্তু আমরা রূপোর কালেকশন দেখাচ্ছি। তোমরা অনেকেই ডিমান্ড করেছিলে দিদি, ও তোমরা অনলাইনেও বলেছিলে, তোমরা এস এম এস ও বলেছিলে কিন্তু দিদি রূপোর কিছু কালেকশন দেখাও। তো তোমাদের ডিমান্ডে কিন্তু আজকে আমরা রূপোর কালেকশন কিছু দেখাতে চলেছি ফার্স্ট টাইম। তো ফার্স্টেই দেখাবো রাখির জন্য কে কি দিতে পারবে। রাখির জন্য দেখো ভাইরা কিন্তু বোনেদেরকে এরকম ব্রেসলেট দিতে পারবে। ব্রেসলেট গুলো একবার দেখো, ব্রেসলেট গুলো কিন্তু এক্সক্লুসিভ শুধু জে এম jewellers এ, শুধুমাত্র জে এম jewellers এ কিন্তু এক্সক্লুসিভ ব্রেসলেট গুলো একবার দেখে না। এগুলো কিন্তু মোটামুটি পনেরোশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। তাছাড়াও কিন্তু রূপো আমাদের এখানে স্টার্টিং মাত্র পাঁচশো টাকা থেকে, মাত্র পাঁচশো টাকা কিন্তু রূপোর আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে এখানে। তো প্রত্যেকে দেখতে চেয়েছিল অনেকবার করে যদি কালেকশন গুলো দেখাও, আমি কিন্তু দেখিয়ে দেবো প্রত্যেকটা কালেকশনের উপর আজকে ফার্স্ট টাইম। দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা ব্রেসলেট, লেডিস ব্রেসলেট। তোমরা কিন্তু বলছি রাখিতে কিন্তু ভাইরা যদি বোনেদের গিফট করতে চায় ব্রেসলেট গুলো কিন্তু একদম আইডিয়াল। দেখো প্রত্যেকটা ব্রেসলেট আমি দেখিয়ে দিচ্ছি একটুখানি ডিজাইন করে। তাছাড়াও কিন্তু আরো কালেকশন দেখা যায় তোমাদের কিন্তু আসতে হবে জে এম jewellers এ। এছাড়াও আমাদের স্ক্রিনে আমাদের ফোন নাম্বার যাচ্ছে, তোমরা রূপোর কালেকশন কিভাবে পাবে তার জন্য কিন্তু তোমাদের ফোন করতে হবে জে এম jewellers এর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো কোনো ব্রেসলেট। এবার দেখাচ্ছি রূপোর কিছু কালেকশন। রূপোর দেখো পজেব, পজেব যেগুলো বলে, পজেব মিন্স মোটা যে রূপোর এগুলো নুপুরগুলো দেখো, এগুলো নুপুর নুপুর কিন্তু দেখো পজেব গুলো একবার দেখো কতটা চওড়া, কতটা চওড়া দেখে তোমরা বুঝতে পারছো। এগুলো দেখো, এটা দেখলে তোমরা ভ্যারিয়েশন তোমরা বুঝতে পারবে কতটা চওড়া, এটা কতটা পাতলা। এটা কিন্তু পজেব বলে এগুলো। এগুলো কিন্তু কালেকশন গুলো তোমাদের নেওয়ার জন্য চলে আসতে হবে জে এম jewellers এ। তাছাড়াও কিন্তু পজেব ছাড়াও কিন্তু অনেক দেখো হালকা মধ্যে রূপোর নুপুর তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো ফার্স্ট টাইম কালেকশন দেখাচ্ছি রূপোর আমরা এখানে। তোমরা এগুলো কিভাবে পারচেস করতে পারবে না পারবে তোমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের সব ওপেনিং টাইম কিন্তু সাড়ে বারোটা, ক্লোজিং টাইম কিন্তু সাড়ে আটটা। প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু সব আমাদের বন্ধ থাকে। তো ভাইদের জন্য রয়ে গেছে কিন্তু ব্রেসলেট। দেখো রূপোর ব্রেসলেট গুলো কিন্তু দেখো প্রত্যেকটা কিন্তু দেখো প্রত্যেকটা কিন্তু unique design, exclusive J M J M jewellers শুধু। দেখো এই মোটিভটা একবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ভাইরাল। দেখো কোন একটা অ্যাক্টর এটা পরে, এটা খুব ফেমাস সে, তার জন্য কিন্তু এটা খুব ভাইরাল। এটা কিন্তু সবাই কিন্তু খুব পছন্দ করে জিনিসটা, এখন স্টাইলের জন্য সবাই পরে। প্রচুর ব্রেসলেট এখানে আছে, তোমরা এই ব্রেসলেট গুলো কিন্তু তোমরা বোনেরা কিন্তু ভাইদেরকে গিফট করতেই পারো। আমাদের কিন্তু রূপো শুরু হয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে। আচ্ছা নেক্সট দেখিয়ে দেবো কিছু থামরিং। দেখো থামরিং কিন্তু বলে খুব শুভ পড়া। দেখো আমি কিন্তু হাতে একটা পরেছি, এখন শুনছি যে থামরিং পরা কিন্তু খুব শুভ। তো প্রত্যেকে কিন্তু দেখছি এখন থামরিং পড়ছে, তো সেই কথা মাথায় দিয়ে কিন্তু আমরা জেএম থেকে নিয়ে চলে এসেছি থামরিং কিছু কালেকশন। দেখো ডিজাইনও পাবে, প্লেনও পাবে। দেখো আমিও কিন্তু থামরিং পরে আছি একটা, দেখেছো তো? শুভ নাকি জানি না, কিন্তু সবাই পড়ছে, তো তোমরাও পরে কিন্তু দেখতে পারো যে শুভ হয় কিনা। তো নেক্সট দেখে দেবো কিছু হচ্ছে আংটির কালেকশন। দেখো প্রত্যেকটা কিন্তু সিলভারের আংটি। আমাদের কিন্তু বারবার বলছি, আমাদের কিন্তু রূপোর কালেকশন শুরু হয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে। দেখো আংটিগুলো কিন্তু খুব ইউনিক এবং খুব সুন্দর। তোমরা কিন্তু যেসব ভাইরা চাইছো বোনেদেরকে একটু রূপোর জিনিস গিফট করবে, তারা কিন্তু অবশ্যই আংটিগুলো পারচেস করতে পারো। সব কিন্তু পাথর দেওয়া আছে, ভীষণ সুন্দর সুন্দর ইয়ে। তাছাড়াও কিন্তু অনেকেই বলে দিদি কোমরের ঝাপটা দেখাও। দেখো কোমরের ঝাপটা কিন্তু আগে ছিল, কিন্তু এখন কিন্তু চল উঠে গেছে, মাঝে উঠে গেছিল, এখন কিন্তু সবাই চাইছে কোমরের ঝাপটা পরবো, পরে কিন্তু সে বিয়ে বাড়ি হোক যে কোনো অনুষ্ঠানে কিন্তু যাবে। দেখো ঝাপটাগুলো একবার দেখিয়ে দিই, ভীষণ সুন্দর কিন্তু আওয়াজ করে। দেখো প্রত্যেকটা ঝাপটার ডিজাইন তোমরা দেখে নাও এখানে। আমি আবারও বলছি জে এম jewellers তোমরা কিন্তু ফোন করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। রূপোর কালেকশন তোমরা কিভাবে পেতে পারো, কিভাবে পাবে সেটা দেখার জন্য কিন্তু তোমাকে জে এম jewellers এর নাম্বারে ফোন করতেই হবে। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই। আমাদের অ্যাড্রেসটা কিন্তু ব্যারাকপুর ইছাপুর। তার মানে যারা শিয়ালদা থেকে আসছে তারা কিন্তু ব্যারাকপুরের পরের স্টেশন ইছাপুর পলতা, তারপরে ইছাপুরের নামে আবার রিপিট করে দিচ্ছি, যারা শিয়ালদা থেকে আসছো তারা কিন্তু ব্যারাকপুরের পরের স্টেশন পলতা, তারপরে ইছাপুর, ইছাপুরে কিন্তু নেমে চার নম্বর টিকিট কাউন্টার থেকে কিন্তু হেঁটে এক থেকে দেড় মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। এবার যারা নৈহাটি থেকে আসছো তারা শ্যামনগরের পরের স্টেশন ইছাপুরে নামবে, ইছাপুরে কিন্তু নেমে এক থেকে দেড় মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, চার নম্বর টিকিট কাউন্টার। প্রত্যেককে বলে দিচ্ছি, বারবার করে বলি যে চার নাম্বার টিকিট কাউন্টার খেয়াল রাখবে। আর আমাদের কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এটাই আমাদের কলিং নাম্বার, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের কিন্তু একটাই নাম্বার, এছাড়া কিন্তু কোনো আমাদের নাম্বার নেই। তোমরা যদি হোয়াটসঅ্যাপ করতে হয় এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। আচ্ছা নেক্সট দেখবো রুলি পলা। তোমরা সোনা রুলি পলা দেখেছো অবশ্যই। এবার দেখো রূপো রুলি পলা। দেখো জে এম কিন্তু এক্সক্লুসিভ রূপো রুলি পলা। দেখো প্রত্যেকটা সাইজের বাইশ থেকে আঠাশ প্রত্যেক সাইজের অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু তোমরা প্রচুর ডিমান্ড করেছিলে দিদি রূপোর কিছু পলা নিয়ে আসো, আমরা নেবো গিফট পারপাসের জন্য, নিজেরা পরার জন্য। তো দেখো চলে এসেছে কিন্তু বাইশ থেকে আঠাশ সব সাইজের অ্যাভেলেবেল আছে, এখানে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আছে ব্রেস্টেড পলা, যেটাও রূপোর মধ্যে আছে। দেখো তোমরা কিন্তু প্রচুর বলেছিলে আমাকে যে দিদি রূপোর কিছু কালেকশন দেখাও, তো দেখো তোমাদের জন্য কিন্তু শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু রূপোর কালেকশন আমি আজকে দেখিয়ে দিলাম। তো চটজলদি কিন্তু যোগাযোগ করো জে এম জুয়েলার্সে, তোমরা এসে ভিজিট করতে পারো বা তোমরা কিন্তু অনলাইনে নিতে পারো। আমি বারবার বলছি অনলাইনে কিভাবে তোমরা নিতে পারো এগুলো, তার জন্য কিন্তু শপে অবশ্যই কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো এবার দেখে নেওয়া যাক গোল্ডের কিছু কালেকশন। প্রথমেই দেখাবো গোল্ড চোকার। তোমাদের প্রত্যেকের ডিমান্ড থাকে দিদি গোল্ড চোকার গুলো দেখাও, তো গোল্ড চোকার দেখো এখানে কিন্তু দু গ্রাম নব্বই মিলিতে কিন্তু চোকারটা হয়ে যাচ্ছে। দেখো দেখো আমি গলা একবার পরে দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর লাগে কিন্তু পরলে। দেখো গোল্ড চোকারটা, এখানে কিন্তু আরো কালেকশন আছে, তোমরা দেখে নাও। গোল্ড চোকারের কিন্তু প্রত্যেকটা কালেকশন তোমরা দেখে নাও।
তাছাড়াও কিন্তু শপে আমাদের অনেক কালেকশন আছে, তোমাদের আসতে হবে, ভিজিট করতে হবে এবং কালেকশন গুলো নিতে হবে। নেক্সট আমরা দেখে নেবো কিছু নেকলেসের কালেকশন, চলো দেখে নেওয়া যাক।
তো চলো এবার দেখে নিই গোল্ডের উপর নেকলেসের কিছু কালেকশন। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো একদম আড়াই গ্রাম থেকে স্টার্টিং আছে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর সিম্পলের মধ্যে। আর যারা একটু মিনাকারির মধ্যে চাইছো তাদের জন্য আছে এটা। এই ডিজাইনটা, এই নেকলেসটা দেখো পুরো একদম সাবেকি স্টাইলের, পরলেও খুব সুন্দর লাগবে ব্রাইডকে পরলে। দেখো কতটা সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইন গুলো নেকলেসের, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। হাতে তুলে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে। আরো কিছু কালেকশন এখানে আছে, দেখিয়ে দেবো। দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর লাভ মোটিভের মধ্যে আছে। এটার ওয়েট কত হতে পারে বলো? এটার ওয়েট মাত্র দু গ্রাম দুশো সত্তর মিলি। তোমরা বিশ্বাস করতে পারবে এত সুন্দর কভারেজ একটা নেকলেসের ওয়েট আছে দু গ্রাম দুশো সত্তর মিলি, তাও আবার বাইশ carat hallmark nine one six H U I D যুক্ত। দেখো স্ট্যাম্প তো তোমরা দেখতে পাচ্ছ, এইচ ইউআইডি দেখতেই পারছো। আরো কিছু নেকলেসের কালেকশন এই দেখো লাভ মোটিভের মধ্যে আছে। এই ডিজাইনটাও খুবই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। এগুলো তোমরা আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবে। বাকিটা ওয়েটের উপর, ডিজাইনের উপর ডিপেন্ড করবে। দেখো ডিজাইন গুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং ইউনিক, কোনো ডিজাইনের সাথে কিন্তু কোনো ডিজাইনের ম্যাচিং নেই। এই ডিজাইনটাও দেখো পুরো একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই অফারগুলো পেতে হলে অবশ্যই খুব শীঘ্রই তোমরা জে এম jewellers এ ভিজিট করো। আর যারা অনলাইনে পারচেস করতে চাও তারা অবশ্যই নির্দ্বিধায় অনলাইনে পারচেস করতে পারো। আমাদের অনলাইন ব্যবস্থাও আছে। অনলাইনের জন্য তোমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো চলো নেক্সট কিছু নেকলেসের কালেকশন দেখে নিই। দেখো ওভারঅল লুকটা দেখো, শুধু ওভারঅল লুকটা দেখো। তো নেক্সট কালেকশনটা দেখো, এরকম অনেক কালেকশন আছে, চলো তোমরা দেখতে থাকো।
এখানে রয়েছে জেন্টস রিং, লেডিস রিং এর কিছু কালেকশন, দেখতে থাকো। ডিজাইন গুলো দেখো, জাস্ট বাও। প্রত্যেকটা এইচ ইউআইডি রয়েছে, হলমার্কও রয়েছে।
জেন্টস আংটি কত থেকে শুরু হচ্ছে? কত গ্রাম থেকে?
দেড় গ্রাম থেকে, মাত্র দেড় গ্রাম থেকে শুরু হচ্ছে, মাত্র দেড় গ্রাম থেকে।
মাত্র দেড় গ্রামের জেন্টস আংটি।
ডিজাইন গুলো দেখো ভীষণ সুন্দর, প্রত্যেকটা এইচইউআইডি ট্যাগ রয়েছে, প্রত্যেকটা হলমার্কও রয়েছে, পিছনে দেখিয়ে দিই হলমার্কের স্ট্যাম্পটা।
বাহ, নেক্সট কি আইটেম আছে?
নেক্সট রয়েছে লেডিস কিছু ফিঙ্গারিং, ডিজাইন গুলো দেখো, এগুলো মাত্র দেড় গ্রাম থেকে শুরু হচ্ছে।
বাহ, কালেকশনটা কিন্তু খুব সুন্দর।
ডিজাইন গুলো মাত্র মাত্র দেড় গ্রাম।
মাত্র দেড় গ্রামের লেডিস আংটি।
এগুলো দেখো অ্যাডজাস্টেবল আছে, তোমরা তোমাদের ইচ্ছা মতন ছোট বড় করতে পারো। এটা দেখো একটু বিগ সাইজের মধ্যে রয়েছে, এগুলোর মধ্যেও হলমার্ক রয়েছে, হলমার্কের স্ট্যাম্প দেওয়া রয়েছে, এখানেও রয়েছে প্রচুর প্রচুর কালেকশন, লেডিস হিউজ কালেকশন।
হিউজ কালেকশন দেখতে পাচ্ছি।
এই হিউজ কালেকশন দেখতে গেলে তোমাদের জেএম এ ভিজিট করতে হবে। তোমরা এখানে আসো এবং আমাদের সব থেকে তোমাদের পছন্দ মতো গয়না কালেকশন করে নিয়ে যাও, এবং আমাদের অনলাইনও আছে, সেগুলোও তোমরা নিতে পারো অনলাইন। এরপর দেখবে আরো অনেক কালেকশন।
তো এতক্ষণ তো নেকলেসের কালেকশন দেখলে, আর ব্রাইডালের কালেকশনের মধ্যে শাখা পলা নোয়া এখন দেখাতে চলেছি। দেখো এখানে পলা রয়েছে, পাতের ওপর পলা হবে। এগুলো এক গ্রাম পাঁচশো মিলি থেকে স্টার্ট, মানে জোড়া এক গ্রাম পাঁচশো থেকে তোমরা পেয়ে যাবে। চোদ্দ হাজার পনেরো হাজার থেকে পলা স্টার্ট হচ্ছে। সব কটা বাইশ carat nine one six hallmark. Design গুলো দেখো ভীষণ সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম। বাইশ থেকে আঠাশ সব ধরনের সাইজ তোমরা পেয়ে যাবে। শাখায় ডিজাইন সেরকম সব পাতের ওপরে রয়েছে। শাখাগুলো দেখো, শাখার ডিজাইন আলাদা রয়েছে, পাতের ডিজাইন গুলো দেখো ছিলে কাটার উপরে রয়েছে, ডিজাইন গুলো ভীষণ সুন্দর। এগুলো সব বাইশ carat nine one six hallmark. শাখা স্টার্ট থাকছে সতেরো হাজার আঠেরো হাজার থেকে শাখা স্টার্ট হচ্ছে। এরপরে নোয়ার কালেকশন দেখাচ্ছি। দেখো এখানে নোয়াগুলো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন এক একটা। এগুলো সব বাইশ carat nine one six, size বাইশ থেকে আঠাশ সব ধরনের সাইজ পেয়ে যাবে। দেখো সাতশো মিলি আটশো মিলি এরকম লাইট ওয়েটের লাইট ওয়েটের মধ্যে নোয়ার রয়েছে। নয় হাজার দশ হাজার থেকে নোয়ার স্টার্ট থাকছে। এরপরে দেখে নেবো কিছু কানবালার কালেকশন। দেখো কানবালার গুলো দেখো ভীষণ সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখো ময়ূরের মধ্যে রয়েছে। এগুলো এক একটার ওয়েট চার গ্রামের মতন। এগুলো সব বাইশ carat nine one six hallmark. এই ডিজাইনটা দেখো ফুলের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন একটা। আট গ্রামের মধ্যে রয়েছে এটা। এই কানবালাটা দেখো পুরো কান ভর্তি হয়ে থাকবে। ব্রাইডালের কালেকশনের জন্য ভীষণ সুন্দর এই জিনিসটা। এখানে দেখো সব ইউনিক ইউনিক কালেকশন, একদম নতুন নতুন কালেকশন দেখার জন্য তোমাদেরকে জেএম জুয়েলার্সে আসতে হবে। ডিজাইন গুলো দেখো ভীষণ সুন্দর ডিজাইন। এটা একটা রয়েছে তিন গ্রামের মধ্যে বাটারফ্লাই মোটিভ, ভীষণ সুন্দর ডিজাইনটা। এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো কানের গুলো ভীষণ সুন্দর। যারা একটু কম ওয়েটের মধ্যে চাইছো, লাইট ওয়েটের মধ্যে, তারা এরকম টাইপের নিতে পারো। এগুলো ছাব্বিশ হাজার পঁচিশ হাজারের মধ্যে হয়ে যাবে। ডিজাইন গুলো দেখো ভীষণ সুন্দর ডিজাইন। এখানে একটা রয়েছে ফুলের মধ্যে, ভীষণ সুন্দর। এগুলো সব বাইশ carat nine one six hallmark. Design গুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই জেএম jewellers ভিজিট করতে হবে। এবার দেখে নেবো নেক্সট কিছু কালেকশন।
দেখো এক ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, তা আমরা কিছু কিছু চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিসে কিছু কিছু দেখানো। এছাড়াও কিন্তু অনেক কালেকশন আমাদের জেএম জুয়েলার্সে আছে, তোমাদের কিন্তু একবার আসতে হবে, ভিজিট করতে হবে জেএম জুয়েলার্সে। চলো এবার দেখে নিই পার্লের মান্তাসা কিছু কালেকশন। তোমরা কিন্তু প্রত্যেকেই বলছিলে দিদি পার্লের মান্তাসা একদম কম ওয়েটে একটু নিয়ে আসো, তো কম ওয়েটের বসে চলে এসেছে কিন্তু মাত্র দেড় গ্রাম থেকে কিন্তু মান্তাসা চলে এসেছে, মাত্র দেড় গ্রাম থেকে কিন্তু মান্তাসা চলে এসেছে। দেখো ডিজাইন গুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। দেখো এটা কিন্তু বরফি শেপের আছে, এটা কিন্তু বরফি শেপের মধ্যে আছে। দেখো এটা কিন্তু একটু ছোটোর মধ্যে, যারা যারা হাতটা একটু ছোট একটু ভারী হাত না, তাদের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর। দেখো এটা ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। মাঝখানে ছিলাগুলো একবার দেখো, প্রত্যেকটা কিন্তু nine one six hallmark H I D, প্রত্যেকটা কিন্তু nine one six hallmark H I D. দেখে নাও একবার, এই ডিজাইনটা একবার দেখাতে বলবো। মাঝখানে ছিল ডিজাইনটা দেখো, কিন্তু ফুলের মধ্যে দিয়ে ক্রস মতন দিয়েছে, ধানের শীষ দেওয়া। ভীষণ সুন্দর কালেকশন গুলো কিন্তু, এগুলো কিন্তু তোমাদের জন্য নিয়ে আস, তোমরা যদি নিতে চাও এগুলো, তো এই কালেকশন কিন্তু নেওয়ার জন্য তোমাদের চলে আসতে হবে জে এম jewellers এবং ভিজিট করতে হবে। স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, তোমরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করতে পারো। আর এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের কলিং নাম্বার। আমি মজুরিটা আরেকবার করে বলে দিই, শুধুমাত্র শ্রাবণ মাস, শুধুমাত্র শ্রাবণ মাসের জন্য রাখি উপলক্ষে আমাদের কিন্তু হলমার্ক সোনার গয়নার মজুরি কিন্তু তিনশো সত্তর টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তাছাড়াও কিন্তু থাকছে পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাছাড়া কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ। এবার বলে দিই আমাদের এখানে অ্যাড্রেস তোমরা কিভাবে আসবে। যারা শিয়ালদা থেকে ধরছো তারা কিন্তু শিয়ালদার পরে ব্যারাকপুর স্টেশন আসবে, ব্যারাকপুর স্টেশনের পরে পলতা, তারপরে ইছাপুর, ইছাপুরে কিন্তু নেমে চার নম্বর টিকিট কাউন্টার থেকে হেঁটে এক থেকে দেড় মিনিট ওয়াকিং ডিস্টেন্স। যারা নৈহাটি থেকে আসছো তারা কিন্তু শ্যামনগরের পরের স্টেশন ইছাপুর নামবে, ইছাপুরে চার নাম্বার টিকিট কাউন্টার, খেয়াল রাখতে হবে চার নাম্বার টিকিট কাউন্টার থেকে কিন্তু হেঁটে এক থেকে দেড় মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তাছাড়া আমাদের প্রত্যেকদিন বৃহস্পতিবার বন্ধ, প্রত্যেক বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে। আর আমাদের সব ওপেনিং টাইম সাড়ে বারোটা, ক্লোজিং টাইম কিন্তু সাড়ে আটটা। তোমরা কিন্তু এই টাইমের মধ্যে যোগাযোগ করার চেষ্টা করবে। আর স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে আমাদের একটাই কিন্তু নাম্বার, আমাদের আদারওয়াইজ কোনো নাম্বার নেই। এটাতেই তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এটা দিয়ে তোমরা কল করবে। নমস্কার।